ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। তো বন্ধুরা, আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই কিতাব থেকে আজকে আপনাদেরকে আমি একটি পাওয়ারফুল নকশা দেব। নকশাটা কিসের জন্য দেব? যে সমস্ত বন্ধুরা চাকরি করেন এবং অনেক বন্ধুরা আছেন ঠিকাদারি কাজ করেন এবং অনেকে আছেন দিনমজুরি কাজ করেন এবং যারা লেখাপড়া করেন, স্কুল কলেজে পড়াশোনা করেন, আজকের নকশাটা তাদের জন্য। দেখা গেছে কি, আপনি স্কুলে ভালো ছাত্র, আপনি লেখাপড়া করেন, আপনার আশপাশের ছাত্র এবং আপনার শত্রু হয়ে দাঁড়াই গেছে, আপনাকে ভালো চোখে দেখে না। আবার দেখা গেছে কি, আপনি ভালো একটা চাকরি চাকরি করেন, আপনারও বড় অফিসার আছে বা আপনার বড় যিনি আছে বস আছে, এর ভিতরে মালিক আপনাকে ভালো চোখে দেখে, কিন্তু এই যারা আপনার ছোট জুনিয়র যারা আছে তারা আপনাকে ভালো চোখে দেখে না, তারা আপনাকে শত্রু মনে করে। কারণ বস আপনাকে ভালো চোখে দেখে বা কোম্পানির ম্যানেজার আপনাকে ভালো চোখে দেখে, এটা আপনার অন্য মতন আপনার সাথে যারা অন্য অন্য আপনার জুনিয়র আছে এবং আপনার সাথে যারা আছে তারা এই জিনিসগুলি কিন্তু বরদাস্ত করে নিতে পারে না, তারাই আপনার শত্রু হয়ে দাঁড়িয়ে গেল। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে যারা আবার দেখা গেছে দিনমজুরি কাজ করেন, তারা অনেক জায়গায় কাজ করেন, অনেক ঠিকাদারের সাথে কাজ করেন, দেখা গেছে কাজ করেন এত কষ্ট করে সারাদিন কাজ করেন, কাজের শেষে আপনারা কিন্তু মজুরির টাকা পান না, ঠিক মতন আপনাদেরকে মজুরির টাকা তারা দেয় না, ঘোরাঘুরি ঘোরাঘুরি করে। ওই সমস্ত বন্ধুদের জন্য আপনার দিনমজুরি কাজ দুই দিন তিন দিন কাজ করাইলো, তারপর আবার আপনার কাজে রাখে না, আপনার সাথে শত্রুতা তৈরি হয়ে যায়, কিছু মিস্ত্রি আছে, কিছু হেল্পার আছে এরকম তাদের সাথে, তখন আপনার কাজকর্ম বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আজকের দেওয়া এই যে নকশাটি আজকে দিব, এই নকশাটি যদি আপনারা আমার বলা নিয়ম মতন প্রয়োগ করেন, আপনাদের যত বড় শত্রু থাক দুশ্মন থাক, তাদের সাথে আপনার সাথে বন্ধুত্ব হয়ে যাবে, তারা আর আপনাদের সাথে দুশ্মনী করবে না, আর আপনিও সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাবো আমি। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের যে নকশাটি আমি দিব, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র ও টটকা যা কিছু দিয়ে থাকি, এগুলি দিয়ে আপনাদের কাজ পেতে হলে আমার পারমিশন লাগবে। আমার পারমিশন ছাড়া কোনো কাজ হবে না। আমার পারমিশন আপনি তখন পেয়ে যাবেন আমার চ্যানেলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলে একটি লাইক দিবেন, তখন আপনি আমার পারমিশন পাবেন। তাছাড়া যদি আপনি এই তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা নিয়ে কাজ করেন, কোনো কাজে আসবে না, কারণ আমি পারমিশন দিব না।
তো বন্ধুরা, এই যে নকশাটি আপনাদেরকে আগে দেখাই দিচ্ছি, পরের নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি আপনারা মনোযোগ সহকারে শুনে নেবেন। আগে ভালোভাবে নকশাটি দেখে নেন। এই যে নকশাটি দেখেন, এই নকশাটি এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে, স্ক্রিনশট রাখেন। এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে মেশক জাফরান কালি দিয়ে। আপনারা এই নকশাটি অঙ্কন করবেন ভোজপাতার উপরে। এই পশ্চিম দিকে মুখ করে বসবেন, আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন এবং আতর গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পবিত্র করে নেবেন এবং নিজে অজু করে পরিষ্কার পোশাক পরে পরিষ্কার কাপড় পরে আপনি বসবেন। তারপরে এই যন্ত্রটি, এই নকশাটি আপনি অঙ্কন করবেন। এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন সেটা বলে দিচ্ছি। এই যন্ত্রটি অঙ্কন করবেন আপনি মেশকো জাফরান কালি দিয়ে সুন্দরভাবে ভোজপাতার উপরে আপনি অঙ্কন করবেন, ভোজপাতার উপর অঙ্কন করবেন। ভোজপাতার উপর অঙ্কন করে তারপরে এই যন্ত্রটি সুন্দরভাবে ত্রিধাতুর মাদুলির ভিতরে ভরে আপনি এটাকে আপনার পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। এই যন্ত্রটি সবাই যে উভয় উভয়ের জন্য সবাই যন্ত্রটি ব্যবহার করতে পারবেন, কারণ অনেক মা বোনেরা আছেন তারা চাকরি করেন, তারাও এই এই নকশা প্রয়োগ করতে পারবেন আমার বলা নিয়ম মতন। আর যদি ভোজপাতা আপনারা না পান, ভোজপাতার অভাবে ভালো সুন্দর সাদা কাগজের উপরে আপনি লাল কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করে নিলেও আপনাদের কাজ হবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।